আজকে আমরা এমন একজন ব্যক্তিত্বকে নিয়ে কথা বলবো যার দুটো রূপ আমাদের সামনে তুলে ধরা হয়েছে। একদিকে তিনি বিশ্বজুড়ে প্রশংসিত, আরেকদিকে তার বিরুদ্ধে উঠছে গুরুতর সব অভিযোগ। তো চলুন, সম্প্রতি প্রকাশিত একটি সূত্রের উপর ভিত্তি করে বিষয়টা একটু তলিয়ে দেখা যাক। ব্যাপারটা দেখুন, একদিকে তিনি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী, মানে বিশ্ব শান্তির দূত, আর অন্যদিকে তাকেই বাঁধা হচ্ছে মাফিয়া সিন্ডিকেটের প্রধান, মানে একেবারে সাদা আর কালো। আজকের আলোচনাটা কিন্তু এই চরম বৈপরীত্যকে ঘিরেই, যা একটি নির্দিষ্ট সূত্র থেকে উঠে এসেছে এবং যা আমরা সাধারণত যে গল্পটা শুনি তার থেকে একদমই আলাদা। তো প্রথমে চলুন সেই ছবিটা দেখি যা আমাদের সবার কাছে খুব পরিচিত, ডক্টর মোহাম্মদ ইউনূস। নামটা শুনলেই কি মনে আসে? একজন সম্মানিত নোবেল বিজয়ী, তাই না? বিশ্বজুড়ে যাকে এক নামে সবাই চেনে, গরিবের ব্যাংকার হিসাবে। এটাই তো তার বৈশ্বিক ভাবমূর্তি। কিন্তু যে সূত্রটার কথা আমরা বলছি, সেখানে গল্পটা কিন্তু একদম অন্যরকম। আর এই গল্পের কেন্দ্রে আছেন একজন হুইসেল ব্লোয়ার। তিনি বাংলাদেশেরই একজন সাবেক গোয়েন্দা কর্মকর্তা, নাম আমিনুল হক পলাশ। তার মুখ থেকেই বেরিয়ে আসছে একেবারে ভিন্ন এক ভাষ্য। শুরুতেই দেখুন অভিযোগটা কতটা গুরুত্বপূর্ণ। পলাশ বলছেন, তাকে যখন দায়িত্ব থেকে ডেকে পাঠানো হচ্ছিল, সেটা ছিল আসলে একটা মৃত্যু পরোয়ানার মতো। তার ভাষায়, দেশে ফিরলে তাকে নাকি গুম করে ফেলা হতো। মানে সূত্রটা বলছে যে ডক্টর ইউনূসের আর্থিক বিষয় নিয়ে তদন্ত করতে গিয়ে তার নিজের জীবনই বিপন্ন হয়ে পড়েছিল। আচ্ছা, এবার আসা যাক সূত্রের প্রথম এবং সবচেয়ে বড় অভিযোগের দিকে। এই অভিযোগটা কিন্তু ডক্টর ইউনূসের খ্যাতির একদম গোড়ায় আঘাত হানে। সূত্রটি যে শব্দটা ব্যবহার করেছে তা হল নির্লজ্জ বুদ্ধিবৃত্তিক ডাকাতি। মানে তাদের দাবি হল, ডক্টর ইউনূস যে ক্ষুদ্র ঋণ বা মাইক্রোক্রেডিটের জন্য এত বিখ্যাত, সেটার আসল উদ্ভাবক তিনি নন, বরং তিনি নাকি এই ধারণাটা একরকম হাইজ্যাক বা ছিনতাই করেছেন। তাহলে প্রশ্ন আসে, আসল উদ্ভাবক কারা? সূত্র মতে এর কৃতিত্ব আসলে ফোর্ড ফাউন্ডেশনের অর্থায়নে চলা একটা প্রকল্পের এবং তিনজন তরুণ গবেষকের, স্বপন, আদনান, নাসিরুদ্দিন এবং লতিফি। অভিযোগটা হল, এই নামগুলোকেই নাকি ইতিহাস থেকে পুরোপুরি মুছে দেওয়া হয়েছে। এই জায়গাটায় আমিনুল হক পলাশের একটা খুব গুরুত্বপূর্ণ উক্তি আছে। তিনি বলছেন, তার দুর্নীতির শুরু টাকা দিয়ে নয়, মেধা চুরি দিয়ে। এর মানে হল, সূত্রটি বলতে চাইছে যে এই বুদ্ধিবৃত্তিক চুরির ঘটনাটাই ছিল প্রথম ভুল পদক্ষেপ, আর এরপর থেকেই নাকি বাকি সব দুর্নীতিমূলক কাজের শুরু। এই মেধা চুরির অভিযোগের পর গল্পটা আরও গভীরে যায়। এখন আর অভিযোগটা শুধু একজন ব্যক্তির বিরুদ্ধে না, বরং একটা পুরো সিস্টেম বা ব্যবস্থার বিরুদ্ধে।
সূত্রটি এই সিস্টেমকে বলছে ছায়া রাষ্ট্র। জিনিসটা কি? তাদের বর্ণনা অনুযায়ী এটা এমন একটা কাঠামো যা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য এবং জনগণের টাকা কোনো জবাবদিহি ছাড়াই ব্যক্তিগত খাতে সরিয়ে নেওয়ার জন্য তৈরি করা হয়েছিল। মানে রাষ্ট্রের ভেতরেই আরেকটা রাষ্ট্র, যা সবকিছুর ঊর্ধ্বে। এই সিস্টেমটার উদ্দেশ্য বোঝাতে সূত্রটা একটা খুব জোরালো ভাষা ব্যবহার করেছে, আর্থিক ধমনী থেকে অর্থ শোষণ। মানে দেশের অর্থনীতির মূল স্রোত থেকে টাকা বের করে এনে সেটাকে ব্যক্তিগত নিয়ন্ত্রণে নিয়ে আসা। এটাই ছিল নাকি এই ব্যবস্থার মূল কাজ। এখানে ভাষাটা খেয়াল করুন, সূত্রটি কিন্তু কোনো রাগঢাক করছে না। তারা এই কাঠামোটাকে সরাসরি বলছে দেশের মানুষের রক্ত চুষে খাওয়ার এবং বিচারের ঊর্ধ্বে থাকার এক নিখুঁত মাফিয়া ব্যবস্থা। মানে এর চেয়ে কঠোর ভাষায় আর কিছু বলা সম্ভব না। তো এই যে মাফিয়া ব্যবস্থার কথা বলা হলো, এর পরের অভিযোগগুলো আরও ভয়ঙ্কর। সূত্রটি এবার বলছে, যারা এই ব্যবস্থার বিরুদ্ধে যেত বা তদন্ত করতে চাইত, তাদের সাথে কি করা হতো। প্রথম হুমকিটা ছিল নিউট্রালাইজ করে দেওয়ার। মানে কোনো কর্মকর্তা যদি আর্থিক কেলেঙ্কারির খুব কাছাকাছি পৌঁছে যেতেন, তাকে এমনভাবে নিষ্ক্রিয় করে দেওয়া হতো যাতে তিনি আর কোনো কাজ করতে না পারেন। আর তাতেও যদি কাজ না হতো, তাহলে আসত দ্বিতীয় এবং আরও ভয়াবহ হুমকিটা। সেটা হলো গুম করে ফেলার হুমকি। মানে তদন্তকারীকে এমনভাবে উধাও করে দেওয়া হবে যে তার কোনো অস্তিত্বই আর খুঁজে পাওয়া যাবে না। এখন প্রশ্ন হল, এই যে দুটো একেবারে বিপরীতধর্মী গল্প, একদিকে বিশ্ববরেণ্য সাধু, অন্যদিকে মাফিয়া নেতা, এর মধ্যে সত্যিটা কি? সূত্রটি নিজেই এর একটা সমাধান বা চ্যালেঞ্জের প্রস্তাব দিয়েছে। তো সূত্রটার মতে এই এত সব গুরুতর অভিযোগের সত্যতা যাচাই করার উপায়টা কি? কিভাবে প্রমাণ হবে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা? সমাধান হিসেবে তারা একটাই কথা বলছে, একটা আন্তর্জাতিক ফরেন্সিক অডিট। তাদের দাবি, ডক্টর ইউনূসের যত প্রতিষ্ঠান আছে এবং সেগুলোতে কোথা থেকে টাকা এসেছে তার সবকিছুর একটা নিরপেক্ষ আন্তর্জাতিক অডিট করা হোক। কিন্তু মজার ব্যাপার হল, সূত্রটি নিজেই আবার ভবিষ্যৎবাণী করছে যে এই চ্যালেঞ্জে তিনি রাজি হবেন না। কেন? কারণ তাদের মতে এই অডিটটা হলেই নাকি তার এতদিনে তৈরি করা মিথ বা কাল্পনিক ভাবমূর্তিটা পুরোপুরি ভেঙে চুরমার হয়ে যাবে। তো সব মিলিয়ে আমরা আবার সেই শুরুর জায়গাতেই ফিরে এলাম, দুটো সম্পূর্ণ ভিন্ন চিত্র। একদিকে বলা হচ্ছে তিনি একজন গ্লোবাল হিরো, যার পরিচিতিটা মিডিয়া আর মিথ দিয়ে তৈরি। আর ঠিক তার উল্টো দিকে আরেকটা পক্ষ বলছে তিনি আসলে একজন ক্ষমতালোভী, দুর্নীতিগ্রস্ত সিন্ডিকেটের নেতা। শেষ পর্যন্ত এই সূত্রটি আমাদের সামনে একটাই বড় প্রশ্ন রেখে যায়, তিনি কি আসলেই একজন বৈশ্বিক নায়ক, নাকি পুরো ব্যাপারটাই একটা বিরাট প্রতারণা? এই প্রশ্নটা এমন একজনকে নিয়ে যাকে এতদিন প্রশ্নাতীত বলে মনে করা হতো, তাকে নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে।